ভাই লাস্ট মুহূর্তে কি বলবে, এমন একটা মানে চলে আসলো যে আর ভালো লাগতো না, মনে আমার আর ভিসাটা হবে না। এক বছর দেড় বছর হয়ে গেল ঘুরতে ঘুরতে, আমার পরে যারা ফাইল জমা দিচ্ছে এরা ভিসা পেয়ে যাচ্ছে, এরা চলে যাচ্ছে, আমার সাথে যারা ফাইল জমা দিচ্ছে এদের ভিসা হয়ে গেছে, এরা চলে যাচ্ছে, আমার ভিসাটা হইলো না, আমার মনে হয় আর ভিসাটা হবে না। এই যে চিন্তা বা এই যে পেরেশানিটা নিয়ে সারাক্ষণ ঘুরতাম, বা কোনো কিছুই ভালো লাগতো না, খাইতে ভালো লাগতো না, ঘুরতে ভালো লাগতো না, কোনো জায়গায় মনে করেন যে বসলে মজা পাইতাম না, শরীরের ভিতর একটা মানে জ্বালা যন্ত্রণা ফিল হইতো, মানে কি বলবো ইউরোপের নেশায় একেবারে মানে শেষ করে ফেলছিল। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আমি আছি মাইনুর আপনাদের সঙ্গে, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম আপনাদেরকে আমার লাইফের বাস্তব কিছু ঘটনা শোনাইতে। সেটা হচ্ছে বাংলাদেশ থেকে রোমানিয়া আসতে আমার কতদিন সময় লাগছিল, কত টাকা খরচ হয়েছিল এবং আমার মানে ওই সময় অবস্থা কেমন ছিল, এটা আপনারা অনেকে জানতে চান যে ভাই আপনার বাংলাদেশ থেকে রোমানিয়া যাওয়ার জার্নিটা বা আপনার কিভাবে ভিসা পাওয়া, এই বিষয়ে একটা ভিডিও দিবেন। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণ বলাটা চেষ্টা করব যে আমি কিভাবে রোমানিয়াতে আসার চিন্তা ভাবনা হলো বা আমি কিভাবে রোমানিয়াতে আসলাম, কতদিন সময় লাগছিল, কত বছর অপেক্ষা করে রোমানিয়ার ভিসা পেয়েছিলাম, আর কত টাকা লেগেছিল বা এভরিথিং। তো অবশ্যই যারা রোমানিয়া আসতে চান বা রোমানিয়ার চিন্তা ভাবনা করেন বা ইউরোপে আসার চিন্তা করেন, তারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই, তাহলে আপনাদের অনেক কিছু আপনাদের মনে করেন যে জানতে পারবেন এবং শিখতে পারবেন লাইফে। আসলে আপনি যিনি একটা জিনিস করতে যাবেন আর ওই সেম জিনিসটা যদি আরেকজন করে থাকে, তাহলে আপনি তার থেকে যদি একটা কথা শোনেন তাহলে আপনার অনেকটা ভালো হবে। কারণ কি যে সে সামনে রাস্তায় কি আছে এগুলা সে সম্মুখীন করে তাই গিয়েছে, আর আপনি ওই রাস্তায় আসতেছেন। তো এই জন্য এই ভিডিওটি আপনাদের অনেক উপকার আসতে পারে, একটু বড় হইলেও আপনারা দেখার চেষ্টা করবেন, অনেক ভালো মানে অনেক কিছু শিখতে পারবেন। তো যাই হোক, আজকে ভিডিওটি একটু বড় হবে কারণ আমার লাইফের অনেক কথাই বলবো। তো যারা ভালো লাগবে তারা দেখবেন, আর যারা ভালো না লাগে তাদের তো কিছু করার নাই। তো যাই হোক, একটাই অনুরোধ থাকবে, অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে পাশে থাকবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আজকে মূল টপিকে চলে যাই। যাই হোক, সর্বপ্রথমে আসি আপনাদেরকে এটা বলার জন্য যে আমার আসলে রোমানিয়ার চিন্তা ভাবনাটা কিভাবে আসলো। দেখেন, সত্যি কথা বলতে ভাই, রিজিক কার কোথায় আছে আর কার কখন কি মনে চাই এটা আসলে কেউ বলতে পারে না। তার কারণ আমি নিজেই প্রমাণ। দেখেন, আমি আসলে আমার বড় মামা ফ্রান্সে থাকে, আমি বোঝার পর থেকে দেখি আমার বড় মামা বিদেশে থাকে। ফার্স্টে সিঙ্গাপুরে থাকতো, তারপরে লন্ডনে ছিল, লন্ডনে পরে সে ফ্রান্সে থাকে এখন। তো বিষয় হচ্ছে আমি যখন বোঝার পর থেকে আমি শুনি যে আমাকে সে বিদেশে নিয়ে আসবে, আমার মামা বিদেশ নিয়ে আসবে, আমি বিদেশে যাব, এরকম একটা চিন্তা ভাবনা সবসময় শুনে আসছি। কিন্তু ওইভাবে কখনো ই হয় নাই যে আসলেই যাব। তো আমি ওইভাবে ই করতাম। তো যখন আসলে পড়াশোনা মানে শেষ করে স্কুল জীবন শেষ করে কলেজ লাইফে উঠলাম, কলেজ লাইফে ওঠার পরে তখন আসলে হুট করে একসময় চিন্তা হলো যে না যাই। তখন আমার ছোট মামা একদিন তার বন্ধু তাকে বলতিছে যে সৌদি আরবের কথা, যে সৌদি আরবেতে ভালো একটা কাজ আছে, যদি আমাকে পাঠাই তাহলে কাজটা আমার জন্য ভালো হবে। সেটা হচ্ছে বাংলাদেশের যেরকম আপনার কুরিয়ার সার্ভিস আছে, এই কুরিয়ার সার্ভিসের মতন আপনার কাজ, ঠিক আছে? যে গাড়িগুলা মানে আপনার মানুষ মাল পাঠাবে, এই মালগুলা আমার আনলোড করতে হবে বা ওইভাবে বুঝাই দিতে হবে, এক কথায় বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মতন, ঠিক আছে? সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মতন এরকম কাজ। তো আপনার হচ্ছে স্টক লেবার বলে, ওটা স্টক লেবার ছিল। তো যাই হোক, ওটা আমি যখন আমাকে বললো তখন আমার আসলে মনে হলো যে না জায়গা ঘুরে আসি, আর আমার একটু ভালো লাগতো বিদেশে যাব। তো আসলে ওইভাবে আমার কোনো ধারণা ছিল না যে আসলে ইউরোপ কি এবং এশিয়া কি বা সৌদি দুবাই কি বা কোথায় গেলে কি হবে, এরকম আমার কোনো ধারণা ছিল না তখন। তো আমি তখন খুশি, হ্যাঁ আমি বিদেশ যাব, যেরকমটা আসলে এখন হয় ফার্স্ট আমরা বাংলাদেশ থেকে বেরোনোর সময় যে অনেক খুশি থাকি, হ্যাঁ বিদেশ যাব, বিদেশ যাবো, এই করবো, এই করবো, সেই করব। তো এইভাবে আমি খুশি হওয়ার পরে পরবর্তীতে আমি মনে করেন যে হ্যাঁ জমা দিলাম, সরি আমার পাসপোর্ট তো নাই, এখন পাসপোর্ট করার জন্য আমি চলে গেলাম, পাসপোর্ট জমা দিলাম। তো দেখেন আসলে আমি কিন্তু সৌদিতে যাওয়ার জন্য পাসপোর্ট জমা দিছি। হ্যাঁ, তো পাসপোর্ট জমা দেওয়ার পরে এবার তখন মনে করেন যে আমার অনেক ভাই বন্ধু বা বড় ভাই বিঘা তারা বিভিন্ন জায়গায় যাচ্ছে বা বিভিন্ন দেশের জন্য ট্রাই করতেছে, এরকম দেখতেছি। তো হুট করে কি হয়েছে, আমি পাসপোর্ট জমা দিয়ে এসে মনে করেন যে সন্ধ্যাবেলায় দোকানে বসে আছি। বসে থাকা অবস্থায় আমার এক বড় ভাই বন্ধু সার্কেল, সে আমাকে বলতিছে যে সে রোমানিয়াতে যাবে। তো তখন আমি রোমানিয়া ক্রোয়েশিয়ার নাম, মানে ক্রোয়েশিয়া তো আসলে ফুটবল খেলা দেখতাম এই জন্য ক্রোয়েশিয়ার নামটা শুনতাম, বাট রোমানিয়ার নামটা আমি কখনোই শুনি নাই, বা রোমানিয়া আমার কাছে ফুল একটা নতুন নাম ছিল, ঠিক আছে। তো আমি যখন রোমানিয়ার নামটা শুনলাম, তো শোনার পর আমি ওর কাছে জিজ্ঞেস করলাম, ভাই রোমানিয়া কেমন, সুযোগ সুবিধা কেমন, এই মানে সবকিছু আমি তার কাছ থেকে শুনলাম। তো সে আমাকে যখন বলল তখন আমি না অনেকটা মানে কি বলবো এক্সাইটেড হয়েছিলাম, ঠিক আছে। তো তখন আমার ভিতরে একটা ইয়ে হলো যে না আমি আসলে যাব। আসলে কি বলবো ভাই, কপালটা আমার খারাপ, মানে আমার অন্যদিন যখন মানে ডিউটি থাকে তখন আকাশটা কত সুন্দর থাকে, ভালো থাকে, কত মানে একটা ভালো ভিউ আসে। আর আজকে আমার ছুটির দিন বেরোইছি, দেখেন ঠান্ডায় আমার কান মান অবাস হয়ে যাচ্ছে, এদিকে অবস্থাও খারাপ, মানে আকাশের কোনো ভালো একটা ফিল নাই, ঠিক আছে। কি বলবো আর, কপালটা খারাপ। তো যাই হোক, এবার যখন মনে করেন যে আমি ফাইলটা মানে জমা দিয়ে আসলাম সৌদির কারণে, পরবর্তীতে এবার ভাইয়ের সাথে যখন কথা বললাম তখন আমার মনটা ঘুরে গেল। আমিও বললাম যে না আমিও রোমানিয়াতে যাব, রোমানিয়াতে আমি যাব, আমি ইউরোপেই যাব, ঠিক আছে। তো তখন থেকে আমি আসলে ইউরোপের বিষয়গুলো দেখা শুরু করলাম যে ইউরোপটা কি এবং রোমানিয়াতে গেলে কেমন হবে, রোমানিয়ার সুযোগ সুবিধা কেমন, রোমানিয়ার বেতন কেমন। তো এইভাবে আমি দেখা শুরু করলাম। তো তখন আমি হচ্ছে আপনার একটা ভিডিও, একটা মানুষকে বেশি ফলো করতাম, সেটা হচ্ছে মাসেক ভাই।
তো মাসেক ভাইকে আমি ফলো করতাম, তার ভিডিওগুলো দেখতাম, সে তখন রোমানিয়াতে থাকতো, তো আমার আসলে ভালো লাগতো। আর এমনি অন্য অন্য মানুষের ভিডিওগুলো দেখতাম, কিন্তু মাসেকের ভিডিওগুলো বেশি দেখতাম। তো এক কথায় এবার যখন আমি পাসপোর্ট হাতে পেলাম, আর পাসপোর্ট হাতে পাওয়ার পরে আমি বড় মামাকে বললাম যে আসলে আমি এরকম সৌদিতে না, আমি রোমানিয়াতে যেতে চাই, আমি রোমানিয়াতে যাব। আর রোমানিয়া থেকে তখন আমাকে বলছিল গেম টেম দেওয়া যায়, গেম টেম দিয়ে ফ্রান্সে যাওয়া যায়, যেহেতু আমার বড় মামা ফ্রান্সে থাকে, তো সেই ক্ষেত্রে আমার চিন্তা ভাবনা হলো আমি রোমানিয়াতে যাওয়ার পরে আমি গেম টেম দিয়ে ফ্রান্সে চলে যাব, বা যাই হোক আল্লাহর রহমতে যা হবে হবে একটা, আমার ইউরোপে ঢুকতে হবে। তো এই চিন্তা ভাবনা করে আমি কিন্তু আপনার ইউরোপে এখন রোমানিয়ার জন্য ফাইল জমা দিব, কোথায় জমা দিব, মানে কার কাছে জমা দিব, ভালো একটা এজেন্সি দরকার বা ভালো একটা মানুষ দরকার, এখন আমি তো খুঁজে পাচ্ছি না, আমার ওরকম লিঙ্কও নাই। তো বড় মামা আমাকে বলছে আচ্ছা ঠিক আছে তুই ফাইল জমা দে, টাকা পয়সা খরচ যা হয় দেখবো, তুই দে। তো তারপর আমি কি করলাম, আমি ইউটিউবে গোটাগুটি শুরু করলাম। তো হুট করে এক জায়গায় দেখলাম যে আগে ভিসা পরে টাকা, তো এরকম একটা জায়গা রোমানিয়ার জন্য ফাইল নিচ্ছে, তো ঢাকায়। তো আমি গেলাম, ঢাকায় যাই আমি ফাইলটা জমা দিলাম। দেওয়ার পরে আপনার প্রায় 3-4 মাস পরে আমাকে বলল যে এখন রোমানিয়ার কাজ তারা আর করতেছে না, বা রোমানিয়া কি সমস্যা তাদের কোম্পানির সাথে, যে কোম্পানির সাথে কাজ করতে একটা প্রবলেম, এখন আর হবে না, তারা ক্রোয়েশিয়ার জন্য ফাইলটা দিবে কিনা, ক্রোয়েশিয়ার লোক পাঠাতে পারতেছে, ক্রোয়েশিয়ার ভালো ভিসা হচ্ছে বা ক্রোয়েশিয়ার ভালো সুযোগ সুবিধা আছে। যখন আমাকে এটা বললো তখন আমার আসলে মনটা ভেঙে গেল, কারণ আমি চিন্তা করলাম আমার সবসময় ইয়াটা থাকে এরকম, আমার লক্ষ্য যেটা আমি লক্ষ্যে পৌঁছাবো, তাতে মানে যাই বাধা বিঘ্ন হোক না কেন ওটা আমার বিষয় না, আমি আমার লক্ষ্যে যাইতে হবে। পরে আমি চিন্তা করলাম না, আমি রোমানিয়াতেই যাবো, আমি ক্রোয়েশিয়াতে যাবো না। আর ক্রোয়েশিয়াতে না যাওয়ারও একটা কারণ ছিল, সেটা হচ্ছে ক্রোয়েশিয়া থেকে গেম দেওয়া অনেক প্রবলেম ছিল, কারণ ওই টাইমে ক্রোয়েশিয়া সেনজেনভুক্ত জন্য ই করতেছিল, ওই জন্য ক্রোয়েশিয়া থেকে গেম দেওয়া অনেক টাফ, রোমানিয়া থেকে গেম দেওয়া অনেক সহজ। তো পরবর্তীতে আমি রোমানিয়ার জন্য আবার এখান থেকে ফাইল উঠালাম, উঠানোর পরে আমি আবার ইউটিউবে দেখলাম যে আর একটা এজেন্সি, সেটা হচ্ছে মগবাজার একটা এজেন্সি, মানে মূলত আমি যে এজেন্সির মাধ্যমে আসছি। তো এই এজেন্সি দেখার পরে আমি তখন আমার ভালো লাগে, লাগার পরে আমি তাদের সাথে কন্ট্যাক্ট করি, কন্ট্যাক্ট করে আমি ফাইল উঠানোর আগ থেকে আমি তাদের সাথে কথা বলতাম। তো আমি সেই ম্যানেজারের সাথে কথা বলার পরে তারপরে আমি ফাইল উঠালাম, উঠায় ওইখানে আমি ফার্স্টে মনে হয় কত মেবি 20,000 টাকা প্লাস জমা দিয়েছিলাম ফার্স্টে। তো ওইখানে কন্ট্রাক্টর ছিল এরকম যে 6 মাসের মধ্যে আমাকে ভিসা করে এনে দিবে, আমার ফার্স্টে 20,000 টাকা দিতে হবে, এরপরে সাবমিশন স্লিপ আসলে 30,000 টাকা দিতে হবে, 50,000 টাকা, ওয়ার্ক পারমিট আসলে আর 50,000 টাকা দিতে হবে, মোট 1 লক্ষ টাকা দিতে হবে। আর ওই টাইমটায় ওই এজেন্সি নতুন কাজ শুরু করছিল এবং আমাদের দিয়ে শুরু করছিল, ঠিক আছে। আমরাই তাদের কাছে ছিলাম ফার্স্ট ক্যান্ডিডেট, মানে আমি ফার্স্ট ক্যান্ডিডেট না, মানে আমরাই ছিলাম আর কি। তো যাই হোক, তারপরে ফাইল জমা দিলাম, দেওয়ার পরে আইসে অপেক্ষার দিন গোনা শুরু। এইখানেই হচ্ছে আপনার সমস্যাটা শুরু, সেটা হচ্ছে এই যে ফাইল জমা দিয়ে এসে আমরা মনে করেন যে অস্থির হয়ে যাই, পাগল হয়ে যাই যে ভাই আমি আর এই তো ভিসা চলে আসবে, আমি রোমানিয়াতে চলে যাব, আর তোদের সাথে দেখা হবে না, এই সেই, আর 2 মাস মধ্যে 5 মাসের মধ্যে চলে আসবে। এই যে খুশিতে আনন্দেতে মনে করেন যে উন্মুক্ত হয়ে আমরা যে কথাগুলো বলি, এইগুলো হচ্ছে আমাদের ক্ষতির কারণ। তো আমি এরকম বলতাম, সেলুনে যেয়ে মনে করেন চুল কাটার সময় বলতাম এইটাই তো শেষ কাটা চুল, আর কাটতে পারবি না, ভালো করে কাট। কোনো জায়গায় বেড়াইতে গেলে বলতাম এই তোদের এই শেষ আশা, আর আসতে পারবো না। এই মনে করেন যে বন্ধু বান্ধব বলতাম দোষ আর কটা দিন আসি, যা পারিস কর, বল, ভালো করে খাওয়া। এই মাঝে মাঝে ঘুরতে মুরতে কোনো জায়গায় মোটরসাইকেলে গেলে বলতাম এটাই শেষ ঘোরা রে, আর ঘোরা হবে না। এই যে মনে করেন যে আবেগে উপলব্ধি হয়ে এই যে কথাগুলো বলতাম, এগুলো তো আসলে আমি আবেগের বশে বলতাম, কিন্তু আসলে বিষয় হচ্ছে এই কথাগুলো বলাটা হচ্ছে আপনার বোকামি। কারণ এই কথাগুলো যখন আপনি বলবেন তখন এই মানুষগুলো আপনাকে একসময় খোঁটা দেওয়া শুরু করবে, আপনাকে এমন এমন ভাবে কথা বলবে আপনার কষ্ট লাগবে। তো এই জন্য আপনারা ফাইল জমা দেওয়ার পরে ভিসা হাতে পাওয়ার আগ পর্যন্ত আপনারা কোনো স্বপ্ন দেখবেন না, কোনো স্ট্যাটাস দিবেন না, কাউকে কোনো কিছু বলবেন না। মানে হুট করে ভিসা চলে আসবে তখন বলবেন যে ভাই আমি তো চলে যাবো, আমার ভিসা চলে আসছে। তখন মানুষ অবাক হয়ে যাবে, কিরে তুই ফাইল জমা দিলি কবে, তুই ভিসা চলে আসছে, কোন দেশে যাবি, কেমন কি, কিছুই তো বুঝলাম না, কিছুই জানলাম না। তখন মানুষ আপনাকে নিয়ে মনে করেন যে চিন্তা করবে। বাট আপনি যখন আগের থেকে বলবেন তখন মানুষ আপনাকে মন ভেঙে দেবে, আপনার ভিতরে যে শক্তি, এই শক্তিটা থাকবে না। আপনার ফ্যামিলির লোক আপনাকে কথা শোনাবে, সব জায়গা থেকে আপনার এই শক্তিটা হারায় যাবে। তো যাই হোক, এবারে এইখানে হচ্ছে মূল প্রবলেম। তখন তো মনে করেন যে সমস্যা শুরু হইলো, এই আসবে আসবে আসে না। আমার সাথে যারা ফাইল জমা দেয় তাদের ওয়ার্ক পারমিট চলে আসে, এই সাবমিশন স্লিপ চলে আসে, আমার আসে না। যাক, তারপরে সাবমিশন স্লিপ আসলো, এরপরে তাদের ওয়ার্ক পারমিট চলে আসে, আমার আসে না। এই একটা দুঃখ। আর সব থেকে বড় দুঃখ যেটা, সেটা হচ্ছে আমাদেরই এলাকায় আমার ফাইল জমা ভিডিও দেখে এক ভাই ফাইল জমা দিছিল আমার এজেন্সিতে, সেটা সে আমাকে পরে ওইখান থেকেও নাম্বার নিয়ে আমার সাথে কথা বলছিল। আর যেহেতু তখন থেকে আমি ইউটিউব শুরু করছিলাম, আমি নতুন নতুন ইউটিউব করতাম, তো তখন সে আমাকে ফোন দিয়ে বলতো ভাই আমি আপনার ওইখানে ফাইল জমার ভিডিও দেখে আমিও ফাইল জমা দিয়ে আসছি। তো আমার বাসা নদীর এই পারে আর ওর বাসা নদীর ওই পারে, ঠিক আছে। তো এটাই হচ্ছে বিষয়। তো তারপরে মনে করেন যে যা কষ্টের বিষয়টা হচ্ছে এটা যে আমার 15 দিন পরে ফাইল জমা দেওয়ার পরেও আমার আগে পারমিট পেয়ে গেছে। আর এরপরে সব থেকে কষ্ট লাগছিল এটা যে মনে করেন যে আপনার যখন কনসুলের টিম বাংলাদেশে আসবে, যখন বলে যে আমরা বাংলাদেশে আসবো আর ফাইল নিব না, বাংলাদেশে এসে ভিসা দিব, তখনও তো আমরা হ্যাপি খুশি। কিন্তু দুঃখের বিষয়টা ছিল ওই সময় যে ওই সময় আমাদের ফাইলগুলো ইন্ডিয়াতে পৌঁছায় গেছিল ভিসার জন্য। তো ওই মুহূর্তে যখন এই ঘোষণাটা আসলো তখন আমাদের ওই ফাইলগুলো ব্যাক চলে আসে। কিন্তু আপনার ওই যে আমার 15 দিন পরে যে ছেলেটা ফাইল জমা দেয় ওর ভিসাটা চলে আসে ইন্ডিয়া থেকেই, ওর আর ইন্ডিয়াতে যাওয়া লাগে না, কোনো কিছু না, ও আল্লাহর রহমতে ওর ওই মানে ফেসাল মুক্ত করে চলে যাইতে পারে। বাট ওইখানে আরো কষ্ট লাগে, আরো দুঃখ লাগে যে আমার পরে ফাইল জমা দিল, আমার 15 দিন পরে ফাইল জমা দিল, আমার আগে পারমিট পাইলো, আমার আগে ভিসা নিয়ে চলে গেল। এই নিয়ে আমি খুব একটু মানে মন খারাপে থাকতাম বা ওই করতাম, এজেন্সির সাথে বকাবকি করতাম। কিন্তু আসলে এটা তো আমার নসিব, কিছু করার নাই। তো যাই হোক, তারপরে ইন্ডিয়ান এম্বাসি বাংলাদেশে আসলো। আসার পরে আপনার হচ্ছে তারা কাজ শুরু করলো। এইখানে আবার একটা সমস্যা যে কি হয়েছে, যে বড় বড় এজেন্সি যারা আছে বা বড় বড় লোক যারা আছে তারা তাদেরকে চাপ দেয়, ঘুষ দিতে চায় বা তাদের ফাইল যেগুলো আছে এগুলো আগে ভিসা করাইতে চায়, বিভিন্ন ধরনের সমস্যা। এক কথায় তারা কি করলো, রাত্রেই পলায় ইন্ডিয়ায় চলে গেল। পরবর্তীতে আমাদের পরে মানে ক্ষুব্ধ হয়ে রাগ করে ভিসা দিবে না, তারপরে বিভিন্ন সমস্যা, পরে বিভিন্ন রকম আইন করলো যে মানে ইন্ডিয়াতে যাওয়া লাগবে, পরে এ বললো যে না এই হোয়াটসঅ্যাপের মাধ্যমে ইন্টারভিউ দিতে হবে, তারপরে আবারই বললো যে না ইন্ডিয়াতে সশরীরে যায় উপস্থিত হয়ে ভিসা মানে ইন্টারভিউ দিয়ে ভিসা নিয়ে আসতে হবে। এই যে একটা হ্যাসাল শুরু হলো। যাক, তারপরে আমরা আবার সেই ইন্ডিয়ার ভিসা করতে যে একটা প্রবলেম, দৌড়াদৌড়ি হুড়োহুড়ি করে পরে এজেন্সির কাছে আবার 20,000 টাকা বেশি দিয়ে আমরা পাসপোর্ট মানে ভিসা করলাম। তো এরপরে মনে করেন যে আবার এত ঝামেলা ঝামেলা করে কষ্ট কালাম করে তারপরে একটা ভয়তে আসি যে কি হবে আল্লাহ জানে, এই পরিমাণে ক্ষিপ্ত এখন দিবে কিনা ভিসা। তো তারপরে ভিসা করলাম, ভিসা করার পরে অপেক্ষা করে আমরা পালাম। আমি অবশ্য বেশি দিন দেরি করা লাগছিল না, আমি ইন্ডিয়ার ভিসা যেদিন হাতে পাই তার 2 দিন পরে আমি অ্যাপার্টমেন্ট পেয়ে যাই। তো আলহামদুলিল্লাহ অ্যাপার্টমেন্ট পাওয়ার পরে আমি ইন্ডিয়াতে যাই। আপনারা যারা পুরোনো ভিউয়ার্স আছেন আমরা কারণ দেখছেন যে আমি ইন্ডিয়ার ভিসা কিভাবে করছিলাম বা কিভাবে অ্যাপার্টমেন্ট কতদিন পরে পাইছিলাম বা কিভাবে ইন্ডিয়াতে গেছিলাম, এগুলা সব আমার পুরোনো ভিডিও আছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, তারপরে আমরা আমার এজেন্সির থেকে দুইজন, তার একজনের বাসা গোপালগঞ্জ আর একজনের বাসা ঢাকা। তো এরা দুইজন আমার সাথে যাবে বলে আমার সাথে হলো। আর আমার নড়াইল থেকে আরেকটা ভাই, সে আমার ভিডিও দেখে খুব ভক্ত ছিল, সে আমাকে বললো ভাই আমি আপনার সঙ্গে যাব। সে সাইদের ক্যান্ডিডেট ছিল, তার অ্যাপার্টমেন্ট ছিল না, কিন্তু সে বলছে ভাই আমি আপনার সাথে যাব। তো তারপরে আমরা চারজন একসাথে রওনা দিলাম, দেওয়ার পরে গেলাম, যাওয়ার পরে প্রত্যেকদিন রিহার্সেল করি। আর এখানে আমার অনেক ভাই বন্ধু হয়ে গেছিল, কারণ যেহেতু আমি ইউটিউবে অনলাইনে সংযোগ ছিলাম অনেক কম বেশি, আমাদের যে কোম্পানি পারমিট পাইছিলাম এই কোম্পানির ভাই ব্রাদার সব আমি এক করে একটা গ্রুপে কথা বলতাম। তো সেই ক্ষেত্রে আমার মানে 20-50 জন ভাই বিগার হয়ে গেছিল এবং আমরা অল টাইম একসাথে একই কোম্পানির সবসময় করতাম। তো কখনো ওইভাবে ইয়ে হতো না, মানে কষ্ট মনে হতো না। তারপরে যাই হোক আলহামদুলিল্লাহ ইন্ডিয়াতে যাওয়ার পরে আনন্দ ফুর্তি করলাম, ঘুরলাম টিরলাম। তো মানে টেনশন তো শেষ নাই, টেনশন তো থাকে যে কি হবে ভিসা পাবো কিনা। আর এই মুহূর্তে ভিসার যে প্রবলেমটা চলতেছিল, ভিসা পায় না মানুষ, মানে রিজেক্ট খায়, কি একটা কষ্ট না, এত কষ্ট করে এতদিন অপেক্ষা করে এত কষ্ট করে আরেকটা দেশে এসে এম্বাসি ফেস করে যদি ভিসা না পাই, এর থেকে দুঃখ তো থাকে না। তো যাই হোক আল্লাহ আল্লাহ করে ভয়ভীতি নিয়ে ফাইল জমা দিলাম, মানে ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ দিয়ে আসার পরে এক সপ্তাহ পরে মানে রেজাল্ট আসলো যে আলহামদুলিল্লাহ ভিসা পাইছি। তো তারপরে যা একটু খুশি হলাম, খুশি হওয়ার পরে চলে আসলাম। আসার পরে আবার একটা মানে বিভ্রান্তি, সেটা কি, আসার পরে ওই সময় মানে আল্লাহর রহমতে কপাল ভালো ছিল আমাদের, যে তখন রোমানিয়া সেনজেনের ঘোষণা করছিল, ঠিক আছে, তখন রোমানিয়া সেনজেন মানে ফার্স্টে ঢোকে আর কি। তো এটা হচ্ছে গত বছর, আমি গত বছর রমজানের 3 তারিখে আমাদের ফ্লাইট ছিল, মানে গত বছর এপ্রিলে 2024 সালে এপ্রিলের 3 তারিখে আমাদের ফ্লাইট ছিল। কিন্তু আমি ভিসা পাইছিলাম আপনার হচ্ছে 2023-এর অক্টোবর মাসে, মনে হয় সম্ভবত অক্টোবর মাসের লাস্টের দিকে আমি ভিসা পাইছিলাম। তো November, December, January, February, March, মানে প্রায় 4 মাস অপেক্ষা করার পরে 5 মাসের মাথায় আমি ফ্লাইট করতে পারছিলাম। তার কারণ হচ্ছে তো ওই ভিসা নিয়ে আসার পরে এজেন্সি বললো যে রোমানিয়া সেনজেন হয়ে গেছে, এখন সেনজেন এন্ট্রি ফি দিতে হবে 1000 ইউরো, এটা না দিলে হবে না। তো এই একটা প্রবলেম, মানে এই একটা ফেসাল। তখন আবার কষ্ট লাগলো যে আমার কন্ট্যাক্ট ছিল তখন 7 লক্ষ টাকা, তো এইখানে আবার ইন্ডিয়ার ভিসা করতে 20,000 টাকা খরচ, ইন্ডিয়ায় যায় খরচ হয়েছে 50,000 টাকা, এমনি অনেক টাকা খরচ, তারপরে কেনাকাটা এদিক সেদিক দিয়ে অনেক প্রবলেম। এই মুহূর্তে যদি আবার 1 লক্ষ টাকার কথা বলে, এটা অনেক কষ্টকর একটা বিষয় হয়ে যায়। তো তারপরে এই নিয়ে খেসাখেসি করতে দেব না, আমরা গ্রুপিং করলাম, এই করলাম, ওই করলাম, এই করতেছি ওই করতেছি। কিন্তু দিন শেষে এজেন্সি আমাদের একটা কথা বলছিল যে ভাই এটা সৌদি, দুবাই, ওমান, কাতারের ভিসা না, এটা ইউরোপের ভিসা, এটা তোমরা পাইছো, তোমরা অবশ্যই যাবা। এখানে 1000 ইউরো কেন, 2000 ইউরো চাইলে 2000 ইউরো দিয়ে তোমাকে যা লাগবে বা তোমরা যাবা। তো তোমরা যদি এখন কিছু না বলো পরে থাকো, ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে আবার রিনিউ করবা তোমাকে টাকায়। এইবার তো টেনশন আরো মাথায়, 4 মাস হয়ে গেল কোনো কিছু নাই। পরে এক পর্যায়ে ঠিক আছে রাজি হলাম, রাজি হয়ে টাকা বেশি দিলাম, দিয়ে তারপরে মনে করেন যে তারপরও ফ্লাইট পায় না পায় না, এই সমস্যা এই সমস্যা বলে লাস্টে 5 মাসের মাথায় এসে টিকিট কেটে আমরা একসাথে মানে কয়েকজন ফ্লাইট করলাম। তো এই মুহূর্তে আবারই আপনার ডিসেম্বরের সময় ঠান্ডার সময় থাকে, কাজ কম থাকে। তো আমাদের আবারই সাথে যারা ভিসা পাইছিল তারা আবারই আমাদের 1 মাস আগে যারা গেছিল তারা আবার কাজ পাইছিল না, বসে থাকা লাগছিল। ওই জন্য আমরা টেনশনে ছিলাম মুক্ত যে না আমরা 1 মাস পরে গেলেও যদি সাথে সাথে কাজ পাই তাহলে 1 মাস পরেই যায়, কারণ দেশে থেকে বাসায় খাইলে প্রবলেম হবে না, কিন্তু ওইখানে যায় মানে একটা প্যারা হয়ে যাবে, কাজ ছাড়া বিদেশ বাড়িতে আসলে খুব কষ্টকর বিষয়। তো যাই হোক, আমাদের আগে যেসব আমার ভাই বিকারা গেছিল তাদের সাথে কথাবার্তা বলতাম, কোম্পানি কেমন, স্যালারি কেমন দেয়, সুযোগ সুবিধা কেমন। তো ওরা সবাই বলছিল আলহামদুলিল্লাহ অনেক ভালো কোম্পানি, অনেক ভালো সুযোগ সুবিধা আছে বা সবকিছু কাজ ঠিক আছে, কাজ অ্যাভেলেবেল আছে। তো এগুলো শুনে আসলে মন আর খারাপ হয় নাই, ভালো লাগছে। তখন এক কথায় দেরি হইলেও গেছি। তো যাওয়ার পরে দেখলাম সাপ্লাই কোম্পানি, আমাদের সবসময় বলছে যে এটা ডিরেক্ট কোম্পানি, কখনো বলি না সাপ্লাই কোম্পানি। তো আমি আসলে আগে থেকে জানতাম, কারণ আমার অনেক লিঙ্ক থেকে বা অনেক ভাই বেকার গেছিল তাদের মাধ্যমে শুনছিলাম যে এটা সাপ্লাই কোম্পানি, কিন্তু কোম্পানি আমাদের এজেন্সি কখনোই বলি না এটা সাপ্লাই কোম্পানি। যাই হোক, তারপরে গেলাম, যাওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের রাখলো একটা বাসায়। তারপরে মনে হয় 3-4 দিন পরে পুলিশ ভেরিফিকেশন করলো, মেডিকেল করলো। তারপরে হচ্ছে মেডিকেল বলতে ওই নামে নামে মেডিকেল, ঠিক আছে। তারপরে পুলিশ নিয়ে আসলো, পুলিশ নিয়ে এসে আমাদের অনেক লোক ছিলাম তো এই জন্য থানায় গেছিল না, তো পুলিশ নিয়ে এসে ভেরিফিকেশন করলো, করার পরে তারপরে হচ্ছে আপনার 4-5 এক সপ্তাহ পরে মনে হয় আমরা কাজে জয়েন করি।
তো আলহামদুলিল্লাহ কাজ শুরু করি। তো কাজ আসলে দেখলাম যে কি হয়েছে, কাজ ওভার টাইম নাই, আমরা 8 ঘন্টা কাজ করি সপ্তাহে 5 দিন, 2 দিন ছুটি। তো আসলে প্রথম প্রথম অনেক মজা করতাম, এনজয় করতাম, 2 দিন ছুটি, শনিবার রবিবার 2 দিন বন্ধ, ঘোরাফেরা এনজয় সেই, ঠিক আছে। কিন্তু মাস শেষে যখন বেতন হাতে আসে 50,000 টাকা, তখন আর ভালো লাগে না। তো তারপরে হচ্ছে চিন্তা করা বা অন্য অন্য বিষয়, আর এখান থেকে এখন চলে আসা পোল্যান্ডে, এখন আছি পোল্যান্ডে আলহামদুলিল্লাহ এই অবস্থায়। তো বিষয় হচ্ছে এখানে আমি সব থেকে বড় যেটা ফেস করছি বা আমার সাথে যেটা ঘটছে বা বিদেশ বাড়িতে যারা আসছে তাদের সাথে যেটা হয়, সেটা হচ্ছে সব থেকে বড় বিষয় যেটা, সেটা হচ্ছে আপনার মনকে শক্ত রাখতে হবে। আপনি যদি আপনার মনকে শক্ত না রাখতে পারেন, আপনার নিজের সঙ্গে যদি আপনি নিজের যুদ্ধ না করতে পারেন, তাহলে ভাই আপনি কখনো বিদেশ লাইফে সফল হতে পারবেন না। আপনার মন ভেঙে গেলে কি করবেন? আমি যাবো না, বিদেশ যাবো না, তুমি আমার বাসায় বলবেন তুমি আমার পাসপোর্ট নিয়ে আসো, ফাইল নিয়ে আসো, টাকা নিয়ে আসো, আমি বিদেশ যাবো না, আমি কাজ করে খাবো, এই করবো। বা আপনি যে দেশের জন্য ফাইল জমা দিচ্ছেন, কে আমি ওই দেশে যাবো না, আমি ওই সৌদি যাবানি, তুমি এই করো ওই করো। তখন আপনি ওই কি করলেন, ফাইল উঠে নিয়ে আসলেন, পরে আবার অন্য জায়গায় চলে গেলেন। মানে এটা কিন্তু আপনারই ক্ষতিটা আপনারই হইলো, ঠিক আছে। তো এই জন্য কথা হচ্ছে সবসময় আপনার ধৈর্য ধরতে হবে, ধৈর্যের অশেষ গুণ আছে। যেরকম আমার 6 মাসের কন্ট্রাক্টে আমি ফাইল দিছিলাম, তো আমি সেইখানে 1.5 বছর অপেক্ষা করছি বা 1.5টা বছর আমার ভিতর দিয়ে আমার কি গেছিল সেটা আমার পুরনো ভিউয়ার যারা আছেন আপনারা ভালো করে জানেন, আর যারা এখন অপেক্ষা করছেন তারা খুব ভালো জানেন। তো 1.5টা বছর আমি 6 মাসের জায়গায় 1.5টা বছর অপেক্ষা করছিলাম। তো যাই হোক, আজকে আমি নিজের সঙ্গে যুদ্ধ করে ফাইল ওইখানে রাইখে আমি তাদের কথা শুনে কাজ করছিলাম বিদায় আল্লাহর রহমতে আজকে আমি এখানে আসতে পারছি, আমার রিজিক এখানে ছিল তার জন্য। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যারা আপনারা ফাইল জমা দিচ্ছেন বিভিন্ন এজেন্সির কাছে বিভিন্ন জায়গায়, যদি ভালো মাধ্যম হয়ে থাকে বা ভালো জায়গা হয়ে থাকে, তাদের যদি লোক পাঠানোর ক্ষমতা থেকে থাকে, তাহলে আপনারা অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, তারা যেভাবে বলে সেভাবে করুন, চলুন, অবশ্যই ইনশাল্লাহ আপনাদের বিষয় একদিন হবে, ঠিক আছে। আর সব থেকে বড় কথা হচ্ছে নিজের সঙ্গে নিজে সবসময় যুদ্ধ করবেন, মন কখনো ভাঙবেন না, মনকে কখনো আপনার উপরে যাইতে দিবেন না। আপনি মনকে বুঝাবেন, দেখ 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 তুই ঠান্ডা হওয়া, আমি অস্থির না, আমি স্থির আছি, ঠিক আছে। তো এটা হচ্ছে বিষয়। আর সব থেকে বড় বিষয় হচ্ছে আপনার টাকা পয়সার একটা সাপোর্ট, এইটাই আর কি। তো যাই হোক, অনেক কষ্ট করছি, গ্রামঘাটে বসে ভিডিও করছি, বই খাতে ধান খাতে ঘেরের পারে বসে ভিডিও করছি, আপনাদেরকে সেই প্রথম থেকেই সব মানে আসল ঘটনা তথ্য বা ভিডিও দিয়ে আসার চেষ্টা করতেছি, আর এই পর্যন্ত আলহামদুলিল্লাহ দিচ্ছি। তো এখানে বিষয় হচ্ছে বিদেশ লাইফটা যতটা শখের মনে করছিলাম অতটা শখের না, অতটা সুন্দরও না। এখানে বিষয় হচ্ছে আপনি যদি কাজ শিখে আসতে পারেন তাহলে সব থেকে বেশি ভালো হবে। কাজ না জেনে আসলে অনেকটা কষ্ট হয়, বা বিদেশ লাইফটা আসলে এত সুখের না। আমরা যেরকম মনে করি যে ইউরোপে আসি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছি, মানে এনজয় করতেছি, বিন্দাস করতেছি, এই যে পাঙ্কু চুল লাগায় মনে করেন যে পাগলামি করতেছি পার্কের মধ্যে দিয়ে, আসলে লাইফটা ওরকম না, ঠিক আছে। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। আমার নিজের অতীত বা আমার নিজের গল্প আপনাদেরকে শেয়ার করলাম যে আসলে আমার কিভাবে বাংলাদেশ থেকে ইউরোপে আসা।
তো এটা হচ্ছে মূল বিষয়। তো যারা আপনারা আসতে চান তাদের জন্য আমার আবারই একটাই কথা থাকবে, ধৈর্য ধরবেন, নিজের সঙ্গে নিজেকে লড়াই করবেন, ধৈর্য হারা হবেন না, শান্ত থাকবেন, রিল্যাক্স থাকবেন। 2 4 6 মাস দেরি হইলেও কোনো সমস্যা নেই, কারণ ইউরোপে আসতে গেলে ভাই আপনার 1 বছর অপেক্ষা করা লাগবে। 1 বছর অপেক্ষা না করলে আপনি ইউরোপের স্বপ্ন দেখার কোনো দরকার নাই, ঠিক আছে? আপনি 1 বছরের হাতের সময় নিয়ে আপনি ইউরোপের জন্য ফাইল জমা দিয়ে স্বপ্ন দেখা শুরু করবেন, তাহলে 1 বছর পরে যে আপনার স্বপ্ন পূরণ হইতে পারে, বুঝতে পারছেন? তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে শেয়ার করবেন। তো আজকে ঠান্ডার দিনে অনেক গল্প করলাম আপনাদের সঙ্গে, আমাদের দোয়া করবেন যেন সামনে ভালো কিছু করতে পারি। এ পর্যন্ত আসসালামু আলাইকুম।